2024-এর আপডেট একবার নতুন আসছে এই ডিজাইনটা দেখেন, শাপলা ডিজাইন। এরপর দেখা হচ্ছে ভাইজান আপনার তার্কিসের মধ্যে আপনার মেরুন কালার মধ্যে কত সুন্দর, এটা পিঙ্ক কালারের মধ্যে, এটা আমরা ফুলে ফুলে কুচিটা মিলিয়ে দেবো। এরপর দেখাবো ভাইজান এই একটা ডিজাইন, একের ভিতরে দুই, 2024-এর আপডেট দেখেন এই যে একটা ডিজাইন আসছে কতই না সুন্দর। এরপর দেখাবো তারা ফুল ডিজাইনের মধ্যে আপনার গোল্ডেন কালার ইউনিক ডিজাইন, দেখেন কত সুন্দর এটা বল ডিজাইনের মধ্যে। ড্রয়িং কাম ডাইনিং স্পেসে যারা নিতে চান নেট বা টিস্যু পর্দার মধ্যে এই যেগুলো দেখতে পারেন, এগুলো সম্পূর্ণ কোরিয়ান ফেব্রিক্সের মধ্যে। এই যে দেখেন ভাইজান এটা 2024-এর আপডেট আসছে, একদম নতুন আসছে এটা, এটা মাল্টি কালার। এরপর দেখাবো ভাইজান পাতা ডিজাইনের মধ্যে মেরুন গোল্ডেন কালার, বসের উপরে বস, সুপার বস, আকাশি কালার। এরপর দেখাবো হচ্ছে ভাইজান বাঁশপাতা ডিজাইনের মধ্যে মেরুন কালারের, দেখেন কত সুন্দর এই পর্দাটা। এটা হচ্ছে সম্পূর্ণ কোরিয়ান ফেব্রিক্স, এটা ভেলভেটের মধ্যে মেরুন কালার, এটা একের ভিতরে দুই, টুইন পার্ট, চাইলে আপনি যে কোনো সাইড দিয়ে করতে পারবেন এটা। এরপর দেখাবো ভাইজান এই যে বেলি ফুলের মধ্যে অ্যাশ কালার, দেখেন কত সুন্দর পর্দা এটা। এগুলো পাশে 6 ফিট, লম্বায় 7 ফিট। যদি আপনি যে ফুলটা মিলাতে যে 1 ফিট কাপড় বেশি লাগে, সেক্ষেত্রে কিন্তু আলিফ পর্দা গ্যালারি থেকে কাপড়টা ফ্রি থাকবে এটা। আর এরপর দেখা যাচ্ছে মুকুট ডিজাইনের মধ্যে আপনার ব্লু কালার, রৈতন ডিজাইনের মধ্যে এটা আরেকটা ডিজাইন, এটা অ্যাশ কালারের মধ্যে। এরপর দেখো আপনার তার্কিসের মধ্যে আপনার একটা ডিজাইন আছে ঝাউ গাছ ডিজাইন।
আসসালামু আলাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি ধামাকা অফার দিবেন?
আজকে ধামাকা অফার থাকবে আপনার 950 টাকার পর্দা, ধামাকা অফার থাকবে অনলি 450 টাকা পিস, 450 টাকা পিস ভাইজান।
450 টাকা,
এগুলো আপনার 20 বছর কোনো আয়রন লাগবে না, দেখেন
20 বছর,
এই পর্দা 20 বছরের মধ্যে কোনো আয়রন লাগবে না। এটা আরও ধামাকা অফার দিয়ে দেবো আপনার 130 টাকা পর্দা থাকবে আজকে।
130 টাকা।
হ্যাঁ, 130 টাকা পর্দা থাকবে আপনার, যাতে সবাই কিনতে পারে পর্দা।
ভাই লোকেশনটা বলে দেবেন।
আমাদের এই অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া 270 নম্বর মেট্রো রেলের যে পিলার আছে ঠিক পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি, বা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন আপনি।
ফার্স্টে কি দেখাবেন?
আজকে দেখবো হচ্ছে আপনার অরিজিনাল ইন্ডিয়ান হোমটেক্স, যেটা 950 টাকার পর্দা, আজকে ধামাকা অফার থাকবে অনলি 450 টাকা পিস। শুরুতে দেখবো আপনার রোহিতন কালারের মেরুন কালার, দেখেন রোহিতন ডিজাইনের মেরুন কালার, এটা পড়বো আজকে ধামাকা অফারে অনলি 450 টাকা পিস।
450 টাকা,
এরপর দেখাবো আপনার রোহিতন ডিজাইনের অ্যাশ কালারের মধ্যে আপনার, এটা পড়বো অনলি 450 টাকা পিস, 450 টাকা পিস।
450,
এরপর দেখাবো পাতা ডিজাইনের মধ্যে আপনার সিম্পলের মধ্যে খুবই সুন্দর, এটা পড়বে অনলি 450 টাকা পিস। এরপর দেখাবো ভাইজান আপনার মেহেদি পাতা সবুজ কালার মধ্যে, এটা আপনার কুচিটা ফুলে ফুলে আমরা মিলিয়ে দেবো, এটা পড়বে অনলি 450 টাকা পিস। এরপরে একটা ডিজাইন আছে মেরুন কালার মধ্যে, দেখেন ভাইজান কত সুন্দর, এটা পড়বে অনলি 450 টাকা পিস। এরপর দেখাবো হচ্ছে আপনার আয়না ডিজাইন গোল্ডেন কালারের মধ্যে, এটা আপনার ফুলটা কুচিতে কুচিতে মিলাই দেবো এগুলো। আর এগুলো পাশে 6 ফিট পাবেন আপনার, লম্বায় পাবেন 7 ফিট। আর এটা কিন্তু ভাইজান ইন্ডিয়ান হোমটেক্সের মধ্যে মোটা, এটার মধ্যে কিন্তু আপনার এটা কিন্তু অনেক মোটা একটা কাপড়, এটার মধ্যে একটা পাতলা পাবেন, এটা মাস্টার কপি, কিন্তু এটার মধ্যে সেম দেখতে হবে না, ওটা আরও পাতলা হবে। আর এটা হচ্ছে অরিজিনাল হোমটেক্স, এটা আপনার মোটা কাপড়, আর ধরলে বুঝতে পারবেন।
মানে ধরলেই বুঝতে পারবো।
আর আমাদের এখান থেকে কিনলে আপনার শোরুমে এসে দেখে কিনলে সবচেয়ে বেশি ভালো হয় আর কি। আর ভাইজান এই পর্দা ভাইজান 20 বছরের মধ্যে কোনো আয়রন লাগবে না, এটা সম্পূর্ণ অটোবাস পরে থাকবে, এটা গ্যাস আয়রন।
গ্যাস আয়রন, হ্যাঁ,
আর সারা বাংলাদেশের 64টি জেলায় সরাসরি হোম ডেলিভারি পাবেন। আপনার ওয়ার্ড সেক্টর হোক, ইউনিয়ন সেক্টর হোক, গ্রাম পর্যায়ে হোক, আপনার সরাসরি আপনার বাসায় বসে হোম ডেলিভারি নিতে পারবেন এটা। আর এরপর দেখা যাচ্ছে আপনার ball design golden colour, football ডিজাইনের গোল্ডেন কালার, এটা পড়বে অনলি 480 টাকা পিস। আর এরপর দেখাবো ভাইরাল ডিজাইনের মধ্যে আপনার আয়না ডিজাইন পেস্ট কালার, দেখেন কত সুন্দর।
480 টাকা।
এগুলো কিন্তু আপনার প্রত্যেকটা কুচিতে আপনার ফুলটা মিলে দেবো। এটা পড়বে অনলি 480 টাকা পিস। এরপর দেখাবো হচ্ছে ভাইজান,
আর ভাই অনলাইনে অর্ডার করলে সেম এই পর্দা পাবে তো নাকি?
অবশ্যই ভাইজান আপনার সেম টু সেম আপনার অ্যাকুরেট পাবেন এখান থেকে। এখানে আলিফ পর্দা গ্যালারিতে কোনো 2 নাম্বারের সিস্টেম নাই। যদি ওরকম কোনো সমস্যা পান বা অমন কোনো সমস্যা পান, সেক্ষেত্রে আপনার চেঞ্জ করে দেবো আমরা, এটা সাথে সাথে চেঞ্জ করে দেবো।
চেঞ্জ করে নিতে পারেন।
এটা হচ্ছে আয়না ডিজাইন পিঙ্ক কালারের মধ্যে, এটা আমরা ফুলে ফুলে কুচিটা মিলিয়ে দেবো। এটা পড়বে অনলি 450 টাকা পিস, এটা পড়বে 450। এরপর দেখবো তারা ফুল ডিজাইনের মধ্যে অ্যাশ কালার, এটা পড়বে অনলি 450 টাকা পিস, 450 টাকা পিস।
450 টাকা,
এরপর সরিষা ফুলের মধ্যে আকাশি কালার, সরিষা ফুল আকাশি কালার, এটা পড়বে অনলি 450 টাকা পিস। এরপর দেখাবো মাশরুম ডিজাইনের মধ্যে আপনার মিষ্টি কালার, এটা পড়বে অনলি 480 টাকা পিস। এরপর দেখাবো পাতা ডিজাইনের, আম পাতা ডিজাইনের মধ্যে অ্যাশ কালার, এটা পড়বে অনলি 450 টাকা পিস। এরপর দেখাবো তারা ফুল ডিজাইনের মধ্যে আপনার গোল্ডেন কালার, এটা পড়বে অনলি 450 টাকা পিস। এরপর দেখাবো ভাইজান 1250 টাকার পর্দা, আজকে ধামাকা অফারে থাকবে অনলি 600 টাকা পিস।
600 টাকা, অর্ধেক দামে পর্দা।
এটা 600 টাকা পিস, অর্ধেক দামের পর্দা এটা। এটা আপনার ফুলটা কুচিতে কুচিতে মিলাই দেবো এটা। এগুলো আপনার পাশে 6 ফিট, লম্বায় পাবেন 7 ফিট, এক জানালা লাগবে 2 পিস, দরজা লাগবে আপনার 1 পিস। এরপর দেখা হচ্ছে ভাইজান মুকুট ডিজাইনের মধ্যে আপনার সি গ্রিন কালার, এটা পড়বে অনলি 450 টাকা পিস। আর আমি একটা কথা বলে দিই ভাইজান ভিডিওর মাঝে, অনেকে বলে যে আইলেটগুলো আলাদা দাম আসবে কেন? ভাইজান পর্দার মেনু হচ্ছে আইলেট, আইলেটটা যত ভালো দেবেন পর্দা তত ভালো থাকবে। এটা আইলেটটা আপনার বিভিন্ন দামের আছে, বিভিন্ন কোয়ালিটি আছে, এটা কালার ম্যাচিং বা কন্ট্রাস্ট করে দিতে পারবেন। এটার প্রাইসটা ভাইজান সম্পূর্ণভাবে আলাদা আসবে এটা।
মানে এক এক কাস্টমারে এক এক ধরনের আইলেট চয়েস করে নাকি?
হ্যাঁ, আপনি আপনার রুচি অনুযায়ী বা আপনার পছন্দ অনুযায়ী আপনার আইলেটটা পর্দার সাথে ম্যাচিং বা কন্ট্রাস্ট দিতে পারবেন, শুধু এটার প্রাইসটা আলাদাভাবে আসবে।
সম্পূর্ণ আলাদা।
হ্যাঁ, এটার প্রাইসটা আলাদা আসবে।
আচ্ছা,
এরপর দেখা হচ্ছে ভাইজান আপনার দাবা ডিজাইন।
এছাড়া শিলি, মজুরি, আয়রন টায়রন সব কমপ্লিট। হ্যাঁ,
জি ভাইজান, এটা কাপড় সেলাই মজুরি, উপরে আপনার পেস্টিং ফিউজিং সহ।
আচ্ছা,
পর্দার প্রাইস 450 টাকা পিস। এটা দাবা ডিজাইন, এটা পড়বে অনলি 450 টাকা পিস।
450 টাকা।
এরপর দেখো ভাইজান এই যে বেলি ফুলের মধ্যে অ্যাশ কালার, দেখেন কত সুন্দর পর্দা এটা। এটা পড়বে অনলি 450 টাকা পিস।
450 টাকা। আচ্ছা, কেউ চাইলে কি এটা অন্য কাপড় দিয়ে উপরে বর্ডার করে নিতে পারবে?
হ্যাঁ, চাইলে যদি আপনার যদি ওই উপরের বর্ডারটা যদি মনে হয় যে আপনি ফুলের কালার সাথে দিতে চান, সেক্ষেত্রে আপনার ওই বর্ডারটা এই সেম এই কালার দিয়ে করে নিতে পারবেন, এটা কাস্টমাইজ করে নিতে পারবেন আপনি।
কাস্টমাইজ করে কাস্টমাইজ করে নিতে পারবে।
এরপর মাশরুম ডিজাইনের গোল্ডেন কালারের মধ্যে এটা পড়বে অনলি 480 টাকা পিস।
আচ্ছা, তারপর 480 টাকা,
এরপর দেখা হচ্ছে ভাইজান বাঁশপাতা ডিজাইনের মধ্যে মেরুন কালারের, দেখেন কত সুন্দর এই পর্দাটা, এটা পড়বে অনলি 450 টাকা পিস। এরপর দেখবো বেলি ফুলের মধ্যে একটা কালার, দেখেন পেস্ট কালারের মধ্যে, এটা পড়বে অনলি 450 টাকা পিস। এরপর আসছে আপনার 1250 টাকার পর্দা, আজকে ধামাকা অফারে দিব অনলি 600 টাকা পিস, 50% ডিসকাউন্ট।
50% ডিসকাউন্ট। হ্যাঁ,
এটা আমরা কুচিটা ফুলে ফুলে মিলিয়ে দেবো, এটা পড়বে অনলি 600 টাকা পিস। এরপর দেখা হচ্ছে কি আপনার মাশরুম ডিজাইনের মধ্যে আপনার আকাশি কালার, এটা পড়বে অনলি 450 টাকা পিস। এরপর তারা ফুল ডিজাইনের পার্পল কালার, এটা হচ্ছে বড় আপুদের কালার, এটা পড়বে অনলি 450 টাকা পিস। রৈতন ডিজাইনের মধ্যে এটা আরেকটা ডিজাইন, এটা অ্যাশ কালারের মধ্যে, এটা পড়বে অনলি 450 টাকা পিস, চমৎকার একটা কালার।
চমৎকার একটা পর্দা কিন্তু এটা।
আর এই একটা আছে আপনার 1250 টাকার পর্দা, অনলি 600 টাকা পিস, ধামাকা অফার। এটা আমরা ফুলটা কুচিতে মিলিয়ে দেবো এটা। এরপর দেখা হচ্ছে আপনার টাইলস ডিজাইনের মধ্যে পার্পেল কালার মধ্যে, এটা পড়বে অনলি 450 টাকা পিস। আর যারা এক কালারের মধ্যে নিতে চান, এই যেখানে এক কালারের মধ্যে আছে একটু কমের মধ্যে, এটা পড়বে অনলি 480 টাকা পিস। এখানে 4টা কালার হবে এটা।
এগুলোও কি হোমটেক্সের?
এগুলো হোম টেক্সের মধ্যে এগুলো নতুন আসছে এক কালারের মধ্যে, এটা পড়বে 480 টাকা পিস। এ একটা আছে আপনার ব্লু কালার, 480 টাকা পিস, অনেকগুলো কালার হবে।
অনেকগুলো কালার হবে, হ্যাঁ?
এ একটা আছে আপনার মেরুন কালারের মধ্যে 480 টাকা পিস। এ একটা আছে কফি কালারের মধ্যে, এগুলো হচ্ছে 480 টাকা পিস। আমাদের এই শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে আপনার ঢাকা মিরপুর কাজীপাড়া 270 নম্বর মেট্রো রেলের যে পিলার আছে ঠিক পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি। আর এখন দেখাবো ভাইজান আপনার চাইনিজ, তুর্কি, কোরিয়ান ফেব্রিক্সের মধ্যে দেখাবো। শুরুতে দেখাবো আপনার ভেলভেটের মধ্যে আপনার মেরুন কালার, এটা হচ্ছে সম্পূর্ণ কোরিয়ান ফেব্রিক্স, এটা ভেলভেটের মধ্যে মেরুন কালার, এটা একের ভিতরে দুই, টুইন পার্ট, চাইলে আপনি যে কোনো সাইড দিয়ে করতে পারবেন এটা, এটা ঘোরায় ইউজ করতে পারবেন।
মানে ঘুরায় ঘুরায় ব্যবহার করতে পারবে।
আর এই পর্দা ভাইজান 20 বছরের কোনো আয়রন লাগবে না, এটা সম্পূর্ণ অটো ওয়াশ করে থাকবে। এটা দিনে 10 বার যদি ওয়াশ করেন এই পর্দা কিছুই হবে না আপনার, অটোমেটিকলি স্বাভাবিক পর্দা চলে আসবে আবার। এটা পড়বে অনলি 3250 টাকা পিস। আর এরপর দেখা যাচ্ছে ভাইজান আপনার ফেদার ডিজাইনের মধ্যে আপনার অ্যাশ কালার, এটা লাইট অ্যাশের মধ্যে অনলি 2250 টাকা পিস, এটা 2250 টাকা পিস।
2250 টাকা।
আর এই চাইনিজ, তুর্কি, কোরিয়ান কাপড়ের মধ্যে আপনার থাকবে আরও 15% ডিসকাউন্ট। যারা 50-50 vlogs থেকে আসবেন তাদের জন্য থাকবে আরও 15% ডিসকাউন্ট।
শুধু ভিডিওর কথা বলতে হবে, হ্যাঁ?
শুধু 50-50 vlogs থেকে আসেন, শুধু বললেই হবে যে 50-50 ব্লগ দেখে আসছি, সেক্ষেত্রে আপনি আরও 15% ডিসকাউন্ট পাবেন আমাদের কাছে।
তাহলে তো দাম অনেক কমে যাবে ভাই।
এরপর দেখা যাচ্ছে ভাইজান আপনার তার্কিসের মধ্যে আপনার মেরুন কালারের মধ্যে কত সুন্দর এটা, এটা পড়বে অনলি 2950 টাকা পিস।
এরপর দেখা যাচ্ছে ভাইজান ইউনিক ডিজাইন, দেখেন কত সুন্দর এটা বল ডিজাইনের মধ্যে, এটা পড়বে অনলি 2950 টাকা পিস। আর এরপর দেখা যাচ্ছে আপনার মরিচ পাতা ডিজাইনের গোল্ডেন কালার, কত সুন্দর না দেখেন, এটা পড়বে অনলি 2650 টাকা পিস। আর 2024-এর আপডেট একবার নতুন আসছে এই ডিজাইনটা দেখেন, শাপলা ডিজাইন পার্পেল কালারের মধ্যে, এটা কিন্তু আপনাদের খুবই সুন্দর একটা কালার পছন্দ হবে, চমৎকার একটা কালার, এটা পড়বে অনলি 3250 টাকা পিস।
চমৎকার একটা কালার কিন্তু এটা,
এরপর দেখাবো ভাইজান স্বর্ণমহল ডিজাইনের মধ্যে আকাশি কালার, দেখেন কত সুন্দর এটা, এটা কিন্তু আমরা ফুলটা মিলিয়ে দেবো কুচিতে, এটা পড়বে অনলি 2650 টাকা পিস। এরপর দেখাবো ভাইজান আপনার সেঞ্চুরি পাতা গোল্ডেন কালারের মধ্যে, এটা পড়বে অনলি 1650 টাকা পিস।
সম্পূর্ণ 6 কুচি। হ্যাঁ,
সম্পূর্ণ 6 কুচি ভাইজান, 1 2 3 4 5 6, এটা পড়বো 6 কুচি, এগুলো পাশে 6 ফিট, লম্বায় 7 ফিট।
মানে ভিডিওতে যা দেখাইতেছেন সবই 6 কুচি।
ভিডিওতে যা দেখাইতেছে আপনার সবই 6 কুচি, এগুলো পাশে 6 ফিট, লম্বায় 7 ফিট। আবার অনেক কাছে আপনি এই যে এগুলো দেখেন, এই যে এগুলো আপনার আপনি যে কয় কুচি করে নিতে চান আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে।
আর কাস্টমার চাইলে তো 4 কুচি, 8 কুচি, 10 কুচি নিতে পারবে।
এগুলো সব 6 কুচি, এগুলো পাশে 6 ফিট, লম্বায় 7 ফিট। যদি আপনি যে ফুলটা মিলেতে যে 1 ফিট কাপড় বেশি লাগে, সেক্ষেত্রে কিন্তু আলিফ পর্দা গ্যালারি থেকে কাপড়টা ফ্রি থাকবে এটা। আর এটা হচ্ছে আপনার চাইনিজ, এটা হচ্ছে আপনার তুর্কি কাপড়ের মধ্যে, এটা পড়বে অনলি 2950 টাকা পিস। এটা আমরা কুচিটা ফুলে ফুলে মিলাই দিব ভাইজান।
ওকে ভাইয়া, তারপরে কি দেখাবেন?
এরপর দেখা যাচ্ছে আপনার বেলি ফুল গোল্ডেন কালারের মধ্যে, দেখেন কত সুন্দর এটা, এটা পড়বে অনলি আজকে ধামাকা অফারে 1250 টাকা পিস। এরপর দেখাবো ভাইজান আপনার পাতা ডিজাইনের মধ্যে অ্যাশ কালার, এটা আমরা ফুলে ফুলে কুচিটা মিলাই দেবো, এটা পড়বে অনলি 2250 টাকা পিস। আর এরপর দেখা যাচ্ছে ভাইজান বেলি ফুলের মধ্যে মেরুন কালার মধ্যে, যারা একটু মেরুন কালার নিতে চান এই কালারটা দেখতে পারেন, খুবই চমৎকার একটা কালার, এটা পড়বে অনলি 1250 টাকা পিস।
আর বেলি ফুলের তো অনেকগুলো কালার হয়। হ্যাঁ,
বেলি ফুলের মধ্যে আপনার 5-6টা কালার আমরা দেখাই দেবো এটা। এরপর দেখো ভাইজান এসিআই কাপড়, এসিআই কাপড়ের মধ্যে দেখাবো এটা, এটা পড়বে অনলি 2450 টাকা পিস, 2450 টাকা পিস।
2450,
এরপর দেখাবো আপনার কোরিয়ান ফেব্রিক্সের মধ্যে আপনার রাজা মুকুট, এটা পড়বে অনলি 2950 টাকা পিস। এটা কিন্তু ভাইজান টুইন পার্ট, চাইলে আপনি যে কোনো সাইড দিয়ে করতে পারবেন এগুলো। এটা 2950। এরপর দেখাবো ভাইজান ভালোবাসার আরেক নাম লাভ ম্যারেজ, এই যে লাভ ম্যারেজ, এটা আপনাদের ক্রাশ, এটা অনলি 2050 টাকা পিস।
2050,
এরপর 2024-এর আপনার দেখেন এই যে একটা ডিজাইন আসছে, কতই না সুন্দর। শুধু আলিফ পর্দা গ্যালারিতে আসলে আপনার দেখতে পাবেন যে পর্দা কতই না সুন্দর, আপনার পর্দা দেখলে পর্দার প্রেমে পড়ে যাবেন আপনার। এটা পড়বে অনলি 2950 টাকা পিস। এরপর দেখাবো ভাইজান পাতা ডিজাইনের মধ্যে মেরুন গোল্ডেন কালার, এটা পড়বে অনলি 2450 টাকা পিস। এটাও টুইন পার্ট, একের ভিতরে দুই, আপনি যে কোনো সাইড চাইলে করতে পারবেন এটা।
2450।
আর আমাদের এই শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া 270 নম্বর মেট্রো রেলের যে পিলার আছে ঠিক পূর্বপাশে কিন্তু আলিফ পর্দা গ্যালারি। আর আমাদের যে আরও যে আউটলেটগুলো আছে আপনার যারা টঙ্গী, গাজীপুর, উত্তরাতে থাকেন, উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোডের মাথায় দেখবেন আলিফ পর্দা গ্যালারি, এবং ঢাকা মৌচাক আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায় 5/6 আলিফ পর্দা গ্যালারি, ওখানে বিশাল বড় দুইটা শোরুম আছে। আপনার ওই সাইডে যদি থাকেন ওইখান থেকে আপনার ভিজিট করতে পারবেন। আর আমাদের আরেকটা নতুন শোরুম হয়েছে আপনার খিলগাঁও তালতলা সোয়ার মার্কেটের দ্বিতীয় নম্বর গেট দিয়ে ঢুকলেই আপনার দেখবেন আপনার ওই পুলিশ থানা রোডে এটা নতুন শোরুম হয়েছে, ওইটা উদ্বোধন হবে অতি শীঘ্রই আপনার, ওখানে আপনার যায় পর্দা নিতে পারবেন।
থানা রোডে নাকি?
এরপর দেখাবো ভাইজান এই একটা ডিজাইন, একের ভিতরে দুই, এটা অনলি 2450 টাকা পিস। এটার এই সাইড দিয়ে আপনার চাইলে করতে পারবেন, এটা 2450 টাকা পিস। এরপর যে বেলি ফুলের মধ্যে আপনার পার্পেল কালার, এই যে একটা ডিজাইন, এটা পড়বে অনলি 1250 টাকা পিস। এরপর একটা আছে আপনার কোরিয়ান ফেব্রিক্সের মধ্যে আপনার পাতা ডিজাইন, এটা পড়বে অনলি 2950 টাকা পিস। এরপরে একটা ডিজাইন আছে আপনার 2024-এর আপডেট আসছে, এটা পড়বে অনলি 2450 টাকা পিস। এই একটা আছে আপনার টেনিস বলের মধ্যে আপনার জলপাই কালার, এটা পড়বে অনলি 2050 টাকা পিস। আর এরপর দেখা পাচ্ছে ভাইজান বেলি ফুলের মধ্যে অ্যাশ কালার, 1250 টাকা পিস। এরপর দেখো আপনার তার্কিসের মধ্যে আপনার একটা ডিজাইন আছে ঝাউ গাছ ডিজাইন, এটা পড়বে অনলি 2950 টাকা পিস। আর এই পর্দাও ভাইজান 20 বছরের মধ্যে কোনো আয়রন লাগবে না, এটা সম্পূর্ণ অটোবাস পরে থাকবে, এটা 2950 টাকা পিস। এরপর দেখাবো ভাইজান স্বর্ণমহল ডিজাইনের মধ্যে আপনার গোল্ডেন কালার, দেখেন মনে হয় যে এটা স্বর্ণ দিয়ে কাজ করা, এটা পড়বে অনলি 2650 টাকা পিস। এগুলো আপনার পাশে 6 ফিট, লম্বায় 7 ফিট, এগুলো এক জানালায় 2 পিস, দরজা লাগবে 1 পিস। আর এগুলো যদি ফুল মেলেতে যে 1 ফিট কাপড় বেশি লাগে, সেক্ষেত্রে আলিফ পর্দা গ্যালারি থেকে আপনার 1 ফিট কাপড় ফ্রি থাকবে, ওটা কোনো এক্সট্রা চার্জ আসবে না। এরপর দেখাবো ভাইজান আপনার মুকুট ডিজাইনের মধ্যে একটা আছে লেমন কালারের মধ্যে, এটা পড়বে অনলি 2650 টাকা পিস।
2650 টাকা।
এরপর দেখাবো ভাইজান বেলি ফুলের মধ্যে কফি কালার, যারা একটু ডিপ কালারের মধ্যে নিতে চান এই কালারটা দেখতে পারেন, এটা পড়বে অনলি 1250 টাকা পিস। এরপর দেখাবো হচ্ছে আপনার আপদের কালার, এটা পড়বে অনলি 2050 টাকা পিস, টার্সেল ডিজাইন, এটা 2050 টাকা পিস পড়বে। এরপর দেখাবো ভাইজান বসের উপরে বস, সুপার বস, আকাশি কালার, এটা পড়বে অনলি 2950 টাকা পিস। এরপর দেখাবো ভাইজান পাতা ডিজাইনের মধ্যে অ্যাশ কালার, এটা পড়বে অনলি 2050 টাকা পিস। মরিচ পাতা ডিজাইনের মধ্যে একটা ডিজাইন আছে আপনার, এটা পড়বে অনলি 2650 টাকা পিস। এই যে দেখেন ভাইজান এটা 2024-এর আপডেট আসছে, একদম নতুন আসছে, এটা মাল্টি কালার। দেখেন এখানে একটা কালার, এখানে একটা কালার, দুইটা কালার মিলিয়ে একটা পর্দা হয়েছে এখানে। এটা অনলি 3550 টাকা পিস, একদম নতুন আসছে, এটা অনলি 3550 টাকা পিস, এবং প্রত্যেকটা প্রাইসের উপর থাকবে আরও 15% ডিসকাউন্ট। এরপর দেখাবো ভাইজান কাঁচ ভাঙ্গা ডিজাইনের মধ্যে আপনার এই আকাশি কালার, এটা পড়বে অনলি 2950 টাকা পিস। আর এরপর দেখো ভাইজান কাঁঠাল পাতা ডিজাইনের মধ্যে আপনার পার্পেল কালারের মধ্যে এটা পড়বে অনলি 2650 টাকা পিস। এরপর আপনার 2024-এর আপডেট এই একটা ডিজাইন আসছে দেখেন, এটা হচ্ছে বাস ডিজাইন। এটাও কিন্তু আপনার একটা পর্দার মধ্যে দুইটা কালার দিয়ে করা, এটা পড়বে অনলি 3550 টাকা পিস। হ্যাঁ, এরপর দেখা যাচ্ছে ভাইজান হামাস ডিজাইন, এটা কিন্তু সারা ওয়ার্ল্ডের সবাই এক নামে চেনে, এক নামে জানে, এটা হামাস ডিজাইন, এটা পড়বে অনলি 2950 টাকা পিস।
3550 টাকা। হামাস ডিজাইন, হ্যাঁ,
এরপর দেখাবো ভালোবাসার আর এক নাম, এই যে love marriage two, love marriage two, এটা পড়বে অনলি 2050 টাকা পিস। এরপর দেখা হচ্ছে ভাইজান আপনার ড্রয়িং কাম ডাইনিং স্পেসে যারা নিতে চান নেট বা টিস্যু পর্দার মধ্যে, এই যেগুলো দেখতে পারেন, এগুলো সম্পূর্ণ কোরিয়ান ফেব্রিক্সের মধ্যে সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করা, এটা পড়বে অনলি 2050 টাকা পিস। আর এরপর দেখা যাচ্ছে ভাইজান এই একটা ডিজাইন আছে আপনার 2024-এর আপডেট, অনলি 1650 টাকা পিস পড়বে এটা। আর সবচাইতে দামি সুতা দিয়ে কাজ করা আছে আপনার অর্গেনজা সিয়াস, এটা হচ্ছে অর্গেনজা সিয়াস, এটা পড়বে অনলি 2450 টাকা পিস। আর এগুলো কিন্তু ভাইজান একটু আপনার এমব্রয়ডারি সুতার কাজ করা আছে, একটু কাছে থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন এটা। আর এটা নিচেও কিন্তু কাজ করা আছে আপনার, নিচেও লেস লাগানো আছে, এটা কাট আউট করা আছে, এটা পড়বে অনলি 2450 টাকা পিস। আর এরপর দেখা যাচ্ছে ভাইজান আপনার এটা আরেকটা ডিজাইন অর্গেনজা সিয়াসের মধ্যে আরেকটা কালার, এটাও 2450 টাকা পিস। আর এরপর দেখা যাচ্ছে মুকুট ডিজাইনের মধ্যে আপনার ব্লু কালার, এটা পড়বে অনলি 2050 টাকা পিস। একটা আছে আপনার সিয়াসের মধ্যে আপনার গোল্ডেন কালারের মধ্যে আপনার এমব্রয়ডারি সুতার কাজ করা, এটা পড়বে অনলি 1650 টাকা পিস। আর একটা ডিজাইন আছে আপনার মেরুন কালারের মধ্যে আপনার গোলাপ ডিজাইন, এটা 1650 টাকা পিস। যেটা আছে আপনার সিয়াসের মধ্যে ভেলভেট দিয়ে কাজ করা, এটা আপনার এই সুতাগুলা কিন্তু ভাইজান এমব্রয়ডারি সুতার কাজ করা এবং এটা নিচেও কিন্তু কাজ করা আছে, এটা পড়বে অনলি 1850 টাকা পিস। এরপর এখানে দেখাবো ভাইজান অর্গেনজা সিয়াসের মধ্যে আরও কালার আছে, ডিজাইন আছে, দেখেন এই একটা ডিজাইন আছে আপনার, এটা পড়বে অনলি 2650 টাকা পিস। আর এই একটা ডিজাইন আছে আপনার কোরিয়ান ডিজাইনের মধ্যে, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করা, এটা পড়বে অনলি 1650 টাকা পিস, 1650।
1650 টাকা।
এই একটা আছে আপনার কফি কালার মধ্যে আপনার, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করে, দেখেন কত সুন্দর পর্দা, এটা একদম 2024-এর আপডেট আসছে, এটা অনলি 1850 টাকা পিস।
আপডেট কালেকশন, হ্যাঁ,
এরপর দেখাবো আপনার মেরুন কালার মধ্যে পাতা ডিজাইন, দেখেন কতই না সুন্দর, এটা পড়বে অনলি 1650 টাকা পিস। এরপর পাতা ডিজাইনের মধ্যে যারা একটু ভারীর মধ্যে চান নেট, এটা হচ্ছে একটু ভারীর মধ্যে, এটা পড়বে অনলি 1850 টাকা পিস। আর একটা আছে খুবই সিম্পলের মধ্যে একটা, দেখেন এই সুতাগুলো কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই সুতো দিয়ে কাজ করা, এটা পড়বে অনলি 1650 টাকা পিস। আর এটা আছে একটা কফি কালার মধ্যে আপনার মুকুট ডিজাইন, এটাও সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করা। এটা পড়বে অনলি 1850 টাকা পিস। এটা হচ্ছে গিয়ে ভাইজান 100% ব্ল্যাক আউট আপনার এক কালার মধ্যে, এটা পড়বে অনলি 2650 টাকা পিস। এখানে যদি আপনার সূর্যের আলো, ফুল সূর্যের আলো যদি পড়ে আপনার ব্যাক সাইড আলো পাঁচ হবে না। এটা 100% ব্ল্যাক আউট, এটা পড়বে অনলি 2650 টাকা পিস। আর এরপর দেখা হচ্ছে ভাইজান আপনার রোজ গোল্ডেন কালার মধ্যে, এটা পড়বে অনলি 2050 টাকা পিস। আর এই একটা ডিজাইন আছে 2024-এর একদম নতুন আসছে, এটা পড়বে অনলি 2650 টাকা পিস। আর এই একটা ডিজাইন আছে আপনার, এটা পড়বে অনলি 1650 টাকা পিস। এগুলো কিন্তু আপনার সূর্যের আলো পাস হবে না এটা। এরপর দেখো আপনার শ্যানেল বডি দিয়ে, শ্যানেল বডির কাপড়, এটা পড়বে অনলি 2250 টাকা পিস। আর এরপর দেখাবো ভাইজান কফি কালার মধ্যে ব্ল্যাক আউট, এটা পড়বে অনলি 2450 টাকা পিস। এরপর আছে এখানে আছে আকাশি কালারের মধ্যে, দেখেন কত সুন্দর পর্দা এটা পড়বে অনলি 2250 টাকা পিস। আর যারা এক কালার মধ্যে মেরুন কালার নিতে চান, এটা আছে মেরুন কালারের মধ্যে, এটা পড়বে অনলি 2050 টাকা পিস। আর একটা ডিজাইন আছে আপনার সেমাই ডিজাইনের মধ্যে একটু ডিপ গোল্ডেন, এটা পড়বে অনলি 2750 টাকা পিস। আর এই একটা ডিজাইন আছে আপনার কলাপাতা ডিজাইনের, এটা পড়বে অনলি 2650 টাকা পিস। আর এটা আছে আপনার গোল্ডেন কালারের মধ্যে, এটা 2450 টাকা পিস। যারা অ্যাশ কালারের মধ্যে নিতে চান, এটা আছে লাইট অ্যাশ, এটা পড়বে অনলি 2050 টাকা পিস। আর এই একটা ডিজাইন আছে আপনার সি গ্রিনের মধ্যে এক কালার, এটা পড়বে অনলি 1650 টাকা পিস। আর এটা আছে একের ভিতরে দুই, 2 in 1, যে কোনো সাইড করতে পারবেন এটা 2950। অনেক আছে ব্ল্যাক দিয়ে করতে চান, এটা আপনি চাইলে ব্ল্যাক কালার দিয়েও করতে পারবেন।
মানে একের ভিতরে দুই নাকি?
একের ভিতরে দুই, এটা 2950 টাকা পিস। আর এটা আছে আপনার লাইট কফি কালারের মধ্যে আপনার, এটা পড়বে অনলি 2050 টাকা পিস। ভাইজান সর্বশেষ অফার, লাস্ট অফার আপনার 130 টাকায় পর্দা। আজকে 130 টাকা পর্দা থাকবে আপনার। এটা দুইটা তিনটা কালার আছে, এটা পড়বো আপনার 130 টাকা পিস। আর এই অফারটা থাকবে খুবই সীমিত, খুবই সীমিত অফার এটা।
আর এগুলা কি অনলাইনে নিতে পারবে?
আপনি এটা অনলাইনে নিতে পারবেন, এটা আপনার সরাসরি আপনার শোরুমে এসে দেখে এরপর নিতে হবে।
আচ্ছা
এটা পড়বে অনলি আপনার 130 টাকা পিস।
আচ্ছা, আপনাদের লোকেশনটা আবার বলে দেবেন।
আর আমাদের এই শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া 270 নম্বর মেট্রো রেলের যে পিলার আছে ঠিক পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি।